আসসালামু আলাইকুম। HSC 25 ব্যাচের ভাইয়াপুরা, তোমরা যারা সামনেই HSC পরীক্ষা দিবা, এই মোমেন্টে দাঁড়িয়ে তুমি কি পড়াশোনায় ফোকাস করতে পারতেছো না? তুমি কি খেয়াল করে দেখছো যে তোমার ব্রেন অনেকটাই এই মোমেন্টে ডাল হয়ে গেছে? তুমি চাচ্ছ একদিনে একটা বড় অ্যামাউন্টের টার্গেট নিয়ে পড়াশোনা করতে, কিন্তু তুমি অনেক চেষ্টা করেও আগাইতে পারতেছো না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যেটা তুমি পড়তেছো ওটা তুমি বারবার ভুলে যাচ্ছ, মনে হচ্ছে যে তুমি পারবা না, মনে হচ্ছে এত কিছু, এত এত ইনফরমেশন, এতগুলা সাবজেক্ট, এটা তোমার মাথায় থাকবে না। তাহলে এই প্রবলেমগুলোর সমাধান কি? কিভাবে তুমি নিজের ফোকাসিং পাওয়ারটাকে আবারও ভালো করে একদম 100-এ 100 কাজে লাগাইতে পারো, তারপরে কিভাবে তুমি তোমার নিজের এফিসিয়েন্সি আরও বাড়াইতে পারো, এইসব ব্যাপারগুলো নিয়ে কিছু প্র্যাকটিক্যাল সলিউশন এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমি তোমাদের MILTON Khandokar ভাইয়া। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা জেনে খুশি হবা যে আমি তোমাদের জন্য নিয়মিত guideline videos plus one shot ক্লাসগুলা দেওয়ার চেষ্টা করতেছি। যারা যারা এখনও আমার চ্যানেল চেক করো নাই, একটু ফিড ঘেটে যদি চেক করে দেখো, অলরেডি জৈব যৌগের উপর তোমাদের জন্য একদম গোছানো দুইটা ক্লাস দিছি, একটা এমসিকিউ ক্লাস দিছি, তিনটা ক্লাসের মাধ্যমে মোটামুটি জৈব যৌগ গুছিয়ে গেছে, একটা ওয়ান শট সিকিউ ক্লাস আসবে। এছাড়া রাসায়নিক পরিবর্তন সহ শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের উপরে ওয়ান শট ক্লাসেস কিন্তু আসবে। ক্লাসগুলো করলে তুমি বুঝতে পারবা ক্লাসের কোয়ালিটি কেমন, সেটা পরের কথা। এখন আমরা আসি হচ্ছে টোটালি যে পড়াশোনায় কিভাবে তীব্র ফোকাস নিয়ে আসবা। তোমাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করার জন্য আমি একটু কয়েকটা স্টোরি বলি, আমার পার্সোনাল লাইফের স্টোরি বলি। আমি যখন তোমার মতো 2018-19-এ HSC পরীক্ষার জন্য প্রিপারেশন নিছি, 18-তে প্রিপারেশন নিছি, 19-এ পরীক্ষা দিছি। সো 19-এ যখন পরীক্ষা দিব তার ঠিক আগ মোমেন্টে দাঁড়িয়ে আমারও ব্রেন এরকম অনেক স্লো হয়ে গেছিলো, ডাল হয়ে গেছিলো এবং পড়াশোনা মাথায় খুব স্লোলি ঢুকতো। তো ওই মোমেন্টে দাঁড়িয়ে আমি আমার লাইফের কিছু টার্নিং ডিসিশান নিছিলাম। সেই ডিসিশনগুলোর কারণে আমি সিলেবাস খুব দ্রুত কমপ্লিট করতে পারছি এবং আমার ব্রেনও অনেক ফাস্ট হয়ে গেছিলো। টার্নিং ডিসিশনগুলো কী কী ছিল যদি একটু জাস্ট খুলে বলার চেষ্টা করি, দেখো প্রথম কথা, আমি যখন চিন্তা করছি যে আমার পড়াশোনা ঢুকতেছে না, মাথায় হচ্ছে না, তখনই দেখা যাচ্ছে যে আমার অনেক বেশি ডিপ্রেশন কাজ করা শুরু করছে, ডিপ্রেশন কাজ করা শুরু করছে। সো এই ডিপ্রেশন সাইকেলে আমি দেখছি যে আমি নিয়মিত ডিপ্রেশন সাইকেলের ভিতরে ঢুকে যাচ্ছি, নিয়মিত ডিপ্রেশন সাইকেলের মধ্যে ঢুকে যাচ্ছি এবং এই ডিপ্রেশন সাইকেলের কারণে আমার অনেক বেশি মাথার ভিতরে একটা প্রেশার বা অ্যাংজাইটি কাজ করে। হয় কি যে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই পড়ার জন্য টার্গেট নিই যে আজকে আমি ফিজিক্সে একটা চ্যাপ্টার এটা কমপ্লিট করব, কেমিস্ট্রিতে এটা পড়বো, ম্যাথে এটা পড়বো, মানে আনরিয়ালিস্টিক একটা গোল ফিক্স করি। প্রথমেই যে গোলটা আমি ফিক্স করি সেটা হয় আনরিয়ালিস্টিক।
আমার জন্য রিয়েলিস্টিক না। আনরিয়ালিস্টিক গোল ফিক্স করার পর 1-1.5 ঘন্টা পরেই যে আমি খেয়াল করে দেখি যে আমি যতটুকু গোল ফিক্স করছিলাম তার কিছুই আমি পড়তে পারতেছি না, হচ্ছে না। পরে আমার ভিতরে ডিপ্রেশন কাজ করে যে আমি যতটুকু টার্গেট নিছি তা আমি ফিল আপ করতে পারবো না। এরপর থেকে আস্তে আস্তে লো ফিল হয়, লো ফিল হওয়া থেকে শুরু করে আস্তে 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 পড়াশোনাটা দেখা যায় যে একদমই হয় না। তো এই যে একটা সাইকেল, এই সাইকেলের ভিতরে আমিও গেছি। তো এই সাইকেলটা থেকে বেরোলাম কিভাবে? প্রথম কথা, আমি অ্যাকসেপ্ট করে নিলাম যে আমি অনেক পিছায় আছি, অ্যাকসেপ্ট করে নিলাম আমি পিছায় আছি, কোনো সমস্যা নেই, পিছায় থাকবো। আগে আমার ব্রেনটা শার্প করতে হবে, ব্রেনটা যখন শার্প হয়ে যাবে তখন আমি দ্রুত গতিতে আগাইতে পারবো। সো ব্রেন শার্প করার জন্য 21 ডেজ চ্যালেঞ্জ নিই আমি আমার লাইফে। ওই মোমেন্টে দাঁড়িয়ে ব্রেন শার্প করার জন্য আগে নিজে অ্যাকসেপ্ট করি আমি পিছায় আছি, আমার নিজের কন্ডিশন বোঝার চেষ্টা করি, তারপরে 21 ডেজ চ্যালেঞ্জ নিই। এই 21 ডেজ চ্যালেঞ্জটা এমন যে তুমি 7 দিন পরে তোমার ব্রেনটা অ্যাক্টিভ করতে পারবা, 14 দিন পরে তোমার ব্রেন মোটামুটি সব কিছু অ্যাকসেপ্ট করা শুরু করবে এবং 21 দিনের মাথায় যে তুমি যে কোনো জিনিস খুব দ্রুত শিখতে পারবা। কিভাবে সম্ভব? দেখো, 21 ডেজ চ্যালেঞ্জে যেটা হয় যে তোমার পড়াশোনার স্ট্র্যাটেজিটা একটু চেঞ্জ করতে হয়। তুমি দৈনন্দিন 8 থেকে 12 ঘন্টা পড়বা, কোনো সমস্যা নেই, বাট গোল যেটা ফিক্স করবা সেটা শর্ট গোল ফিক্স করতে হবে। কীরকম? আজকে তুমি ধরো 8 থেকে 12 ঘন্টা পড়বা, টেবিলে বসে বসেই 8 থেকে 12 ঘন্টা পড়বা, কিন্তু তোমাকে পড়ার টার্গেট নিতে হবে কম। পড়ার টার্গেট কম কি? তুমি ফিজিক্সে জাস্ট টার্গেট নিলা যে তুমি 3 থেকে 4টা টপিক পড়বা আজকে 8 থেকে 12 ঘন্টায়, এবং এই 3 থেকে 4টা টপিক এমনভাবে পড়বা যে এটা তুমি আর কখনো ভুলবা না, এইভাবে পড়বা। সো প্রথম 7 দিনে তুমি জাস্ট এইভাবেই টার্গেট করো, প্রতিদিন 8 থেকে 12 ঘন্টা তুমি পড়বা, বাট পড়বা কম টপিক। সো তুমি ফিক্স যেই গোল যেটা ফিক্স করবা সেটা স্মল গোল ফিক্স করো, স্মল গোল ফিক্স করো। অ্যান্ড then এইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপে আসো। পরের স্টেপ হচ্ছে যে তুমি পড়ার সময় একটা রাফ খাতা নাও আর একটা নোট খাতা নাও, এই দুইটা জিনিস নাও, একটা হচ্ছে রাফ আর একটা ফর নোট। এবার এই যে 3 থেকে 4টা টপিক তুমি নিছো, প্রথম কথা 3 থেকে 4টা টপিক তুমি আগে কারো একটা ক্লাস দেখে বোঝার চেষ্টা করো। যখন ক্লাস দেখে বুঝতেছো তখন ওই জিনিসটা তুমি তোমার এই নোট খাতাতে সুন্দর মতো কিওয়ার্ড ধরে ধরে একদম টু the পয়েন্টে কোর জিনিসগুলা সামারি করে লিখো, সামারি করে এগুলো তোলা শুরু করো। তোমার মনে হবে এই মোমেন্টে দাঁড়িয়ে যে নোট করতে গেলে আমার সময় নষ্ট হচ্ছে, বাট বিলিভ মি, তুমি যখন ওইটা টু the পয়েন্টে তোলা শুরু করবা তখন তোমার তৈরি একটা কন্টেন্ট ডেভেলপ হবে, তোমার তৈরি কন্টেন্ট তুমি দ্রুত মুখস্থ করতে পারবা, তোমার মাথার ভিতর দ্রুত মাইন্ড ম্যাপিং হবে। এই মাইন্ড ম্যাপিংয়ের জন্য নিজে হাতে সুন্দর করে গুছিয়ে লেখাটা জরুরি। তুমি তোমার খাতায় ঠিক যেভাবে সুন্দর করে নিজে হাতে গুছিয়ে লিখবা, পরীক্ষার হলেও যে দেখবা সুন্দর করে ওইভাবেই গুছিয়ে লিখতে পারতেছো। তো সুন্দর করে গুছিয়ে লেখাটা জরুরি। সো এই মোমেন্টে দাঁড়িয়ে ওই 3-4টা টপিকের উপর সুন্দর করে গুছিয়ে লিখো। এবার রাফ খাতা যেটা আছে, এইটাতে তুমি একই ওয়ার্ড একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, 10 বার বারবার লিখে লিখে প্র্যাকটিস করো। একই জিনিস যত বেশি পারো লিখে লিখে প্র্যাকটিস করো। ফর্মুলা মনে থাকছে না, একই ফর্মুলা একটা একদম শুরু থেকে এই জায়গা থেকে শুরু করে, ধরো এটা একটা পেজ, হ্যাঁ, এই পেজের প্রথম একবার লিখলা ফর্মুলা, তারপর আবার লিখলা, আবার লিখলা, আবার লিখলা, আবার লিখলা, এভাবে লিখতে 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 নিচ পর্যন্ত চলে আসো, আবার লিখতে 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 নিচ পর্যন্ত চলে আসো, পুরা খাতার পেজ রাফ করো, করে তুমি একটা ফর্মুলা এইভাবে বারবার লিখো, একটা কিওয়ার্ড বারবার লিখো, একটা শব্দ তুমি বারবার লিখো। সাপোজ ধরো তুমি বিভব বুঝতেছো না, সো বিভব শব্দটা মানে কি, বিভবের ফর্মুলা কি, এটা শুরু থেকে শেষ পর্যন্ত লিখো। তুমি তড়িৎ রসায়নের ফর্মুলাগুলা বারবার প্র্যাকটিস করে শুরু থেকে শেষ পর্যন্ত রাফ রাফ করতেছো। এভাবে তুমি একদম অ্যাক্টিভ রিডিং করো, অ্যাক্টিভ রিডিং। এই অ্যাক্টিভ রিডিংয়ে কি হচ্ছে ভালো করে খেয়াল করে দেখো। তুমি প্রথমে এটা বোঝার চেষ্টা করছো, বোঝার চেষ্টা করে সুন্দর করে তোমার খাতায় নোট করছো, ফলে যেটা হইছে এর মাধ্যমে তোমার ভিজুয়াল মেমোরিটা স্ট্রং ডেভেলপ হইছে। এবার তুমি বারবার মুখে মুখে বলছো আর হাতে লিখছো। হাতে যখন তুমি লিখছো তখন তোমার এই মাসাল আস্তে আস্তে অটোমেটিক মাসাল মেমোরি তৈরি হচ্ছে, হাতের মাসাল মেমোরি তৈরি হচ্ছে। তুমি ভালো করে খেয়াল করে দেখবে, একটা ফর্মুলা তুমি যদি 50 বার লিখো, পরীক্ষার হলে যে যখন তুমি পারফর্ম করতে যাবা, ফর্মুলা তুমি ভুলে গেছো, কিন্তু তোমার হাত অটোমেটিক লিখে দিচ্ছে, তোমার হাত অটোমেটিক লিখে দেয়। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে প্র্যাকটিস করে যাওয়া। কালকে কোনো একটা মডেল টেস্ট তুমি দিবা, আজকে তুমি এই জিনিসটা প্র্যাকটিস করে যাও, কালকে মডেল টেস্টে যেই ফর্মুলাগুলো আসার সম্ভাবনা আছে ওই ফর্মুলাগুলো আজকে 50 বার লিখে লিখে প্র্যাকটিস করে যাও। কালকে যেয়ে দেখবা তোমার ওই জিনিসটা মনে পড়তেছে না, কিন্তু তুমি লিখে ফেলছো। This is called muscle memory. হাতের মাসাল মেমোরি এভাবে তৈরি করতে হয়। তো তুমি বারবার লিখে লিখে প্র্যাকটিস করো, সাথে সাথে একটু হালকা সাউন্ড করে মুখে মুখে বলো, তাহলে তোমার এই মুখের কথাই কানে পৌঁছাবে, ফলে মেমোরি আস্তে আস্তে স্ট্রং হবে। তুমি ওই জিনিসটা নিজের ভিতর অন্তস্থ করা শুরু করবা, নিজের ভিতরে ওটা ঠোঁটস্থ হওয়া শুরু হবে। প্রথম 7 দিন যাবে এই জিনিসটা তোমার মাথার ভিতরে অ্যাক্টিভ করতে অ্যাক্টিভ করতে। পরের যেই 7 দিন, এই 7 দিনে দেখবা স্ট্রং একটা বেসমেন্ট তৈরি হয়ে যাবে, এবং তারপরে যেই 7 দিন তখন দেখবা তুমি একদম ফুল স্পিডে দৌড়াইতে পারতেছো। এটা অনেকটা ভরবেগের মতো কাজ করে, ভরবেগের মতো কাজ করে। ইনিশিয়ালি তোমার ভর যেটা আছে সেটার সাথে বেগ কম, ফলে তোমার ভরবেগ কম। এবার তোমার এই ভরবেগের সাথে বেগ যখন বেশি হয়ে যাবে তখন তোমার টোটাল ভরবেগ বেশি হয়ে যাবে, ফলে তুমি একটা নির্দিষ্ট মোমেন্টামে আগাইতে পারবা। সো মোমেন্টামটা মেনটেন করাটা জরুরি, অনেক বেশি পরিমাণে জরুরি। মোমেন্টাম মেনটেন করা অনেক বেশি পরিমাণে জরুরি। সো এই জায়গাতে তুমি এসে চেষ্টা করো নিজের হায়েস্টটা দিয়ে এখন পড়াশোনায় তীব্র ফোকাস ধরে রাখতে, এবং এই তীব্র ফোকাস ধরে রাখার জন্য তুমি শর্ট শর্ট গোল ফিক্স করো। সেই গোল ফিক্স করে আগামী 21 দিনে অন্তত নিজের ব্রেনটাকে অ্যাক্টিভ করো। এবার আসবে ফার্দার পরের 21 দিনে কি হবে, 21 দিন পার হয়ে গেলে কি হবে। 21 দিন পার হয়ে গেলে যখন তুমি দেখবা তোমার ব্রেন অনেক অ্যাক্টিভ হয়ে গেছে, এখন তুমি ধরো আগামী 21 দিনে পার ডে তুমি 4টা করে টপিক পড়ছো, তাহলে 4টা করে যদি টপিক পার ডে পড়ো তাহলে কতগুলা টপিক আসছে দেখো তো, 4 একে 4, 4 দুগুণ 8, 84টা টপিক তুমি কভার করে ফেলছো। সো আগামী 21 দিনে তুমি যদি 84টা টপিক খুব ভালো করে কভার করো, তার মানে ফিজিক্স কেমিস্ট্রি থেকে ফিজিক্স কেমিস্ট্রি অন্তত দুইটা সাবজেক্টের ইচ অ্যান্ড এভরিথিং তোমার কভার হয়ে গেছে। আর যদি তুমি 5-6টা সাবজেক্টে নাও, তাহলে অন্তত প্রত্যেকটা সাবজেক্টের 30 থেকে 35% তোমার কভার হয়ে গেছে। অ্যান্ড এই 30 থেকে 35% কভার করার পর, 30 থেকে 35% কভার করার পর এখন তোমার ব্রেনের যেই মোমেন্টাম হবে, তুমি দেখবা প্রতি এক ঘন্টাতে একটা করে টপিক তুমি ভালো করে পড়ে ফেলতে পারতেছো। এখন তোমার ব্রেনের যে মোমেন্টাম হবে, এক ঘন্টাতে একটা করে টপিক। সো তুমি যদি একদিনে 10 ঘন্টা প্লাস পড়াশোনা করো, তুমি অন্তত 10টা টপিক ভালো করে পড়তে পারবা, অন্তত 10টা টপিক। সো পরের যেই 20 দিন, পরের 20 দিনে প্রতিদিন 10টা করে টপিক পড়লে তুমি 200 প্লাস টপিক কভার করে ফেলতে পারছো। তার মানে তোমার আগে জরুরি নিজের ফোকাস ঠিক করে নিজের ব্রেনকে শার্প করা। চেষ্টা করো নিজের ব্রেনকে একদম চমৎকার লেভেলে শার্প করতে। অ্যান্ড শার্প করার জন্য তোমার কাছে সবচেয়ে পারফেক্ট স্ট্র্যাটেজি কোনটা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাও। যেটা আমি তোমাকে বলিনি, তোমার কাছে মনে হয় তোমার জন্য ওই স্ট্র্যাটেজিটা কার্যকরী, সেটা কমেন্ট সেকশনে জানিয়ে যাও। এই ভিডিওটা নিজের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো। আর এই চ্যানেলে যেই সমস্ত ইফেক্টিভ ভিডিওগুলো তুমি পাচ্ছ, এই ভিডিওগুলোর জন্য হলেও ভাইয়ার সাথে থাকো এবং ভাইয়ার ক্লাসগুলো করো। আমি শুধুমাত্র গাইডলাইনই দিই না, আমি পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করি যে ইফেক্টিভ পড়াশোনা করাইতে। আমার ক্লাসের ভিতরে কখনো তুমি দেখবে না আমি মোটিভেশন দিচ্ছি, আমি ক্লাসের ভিতর টু the পয়েন্টে পড়াই, যতটা সম্ভব কম সময়ের ভিতর পড়াই। আমি কখনো ক্লাসের ভিতর যোগ করে টাইম ওয়েস্ট করি না। আর যখন আমি মোটিভেশনাল কথাবার্তা বলি, টু the পয়েন্টে মোটিভেশনাল কথাবার্তা বলি। আবার যখন আমি তোমাদেরকে টু the পয়েন্টে স্ট্র্যাটেজি শেয়ার করি, টু the পয়েন্টে স্ট্র্যাটেজি শেয়ার করি। সো চ্যানেলের সাথে থাকতে পারো ইনশাল্লাহ, তোমার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে পারো। তোমাদের সাথে লম্বা একটা জার্নি হবে। এই টোটাল জার্নিতে প্রতিদিন সকাল 9টাতে তোমাদের জন্য স্ট্র্যাটেজিক একটা করে ভিডিও পাবা মিল্টন ভাইয়ার চ্যানেলে, আর প্রতিদিন বিকাল 5টায় তুমি একটা করে ক্লাস পাবা মিল্টন ভাইয়ার চ্যানেলে। সেই ক্লাসের মাধ্যমে তুমি তোমার প্রস্তুতি যাচাই করে নিবা, প্রস্তুতি আরও বেশি ভালো করে নিবা। কোন বিষয়ে সামনে তোমার ক্লাস লাগবে, কোন টপিকের উপর তোমার দুর্বলতা আছে, টপিকগুলোর নামও কমেন্ট সেকশনে জানিয়ে যেও। ইনশাল্লাহ আমি চেষ্টা করব ওই টপিকগুলোর উপর প্রতিদিন একটা করে ক্লাস রেকর্ড করে তোমাদেরকে পড়াগুলা গুছিয়ে দিতে। তোমাদের সাথে এই জার্নিতে একটা বড় সাপোর্ট নিয়ে আমি থাকবো ইনশাল্লাহ। তোমার ফ্রেন্ড সার্কেলে জাস্ট সবাইকে একটু জানিও মিল্টন ভাইয়ের চ্যানেলটা সম্পর্কে, that's it. এর চেয়ে বাইরে আমার কিচ্ছু লাগবে না তোমাদের থেকে, এর চেয়ে বাইরে তোমাদের থেকে আমার আসলেই কিছু লাগবে না। তোমাদের জন্য সমস্ত সাপোর্ট নিয়ে আমি আসি, জাস্ট তোমরা আমার সাথে থাকো ইনশাল্লাহ। দেখা হচ্ছে এই টোটাল জার্নিটাতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওতে কথা হবে।